প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। বিশ্বাস করি সদাপ্রভু আরেকটা দিনে আপনাদের সবাইকে ভালো রেখেছেন। সুপ্রিয়, আব্রাহামকে প্রভু দর্শন দিয়েছিলেন এবং আব্রাহামের ঈশ্বর তিনি আর আদি পুস্তকাতে 17 ওখানে এক পদ, যখন প্রভু পরমেশ্বর আব্রাহামকে দর্শন দিয়েছিলেন, আব্রাহামের 99 বছর বয়সে প্রভু পরমেশ্বর তাকে দর্শন দিয়ে বললেন, আমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমার প্রতি বিশ্বস্ত থেকো, জীবনযাপন করো এবং পূর্ণতা লাভ করো। কারণ এখানে আমরা জানি আব্রাহাম অনেক বছর আর এবং তার স্ত্রীর, আব্রাহাম এবং তার স্ত্রীর আর কোনো সন্তান ছিল না, এবং প্রভু পরমেশ্বর আব্রাহামকে মনোনীত করেছিলেন, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী তার ঈশ্বরের কথার অনুযায়ী আব্রাহামের পরিবারে একটা সন্তান হবার দরকার। কিন্তু অনেক বছর, মোটামুটি তার 100 বছর বয়সের কাছাকাছি পর্যন্ত এসে গেছে, কিন্তু তার কোনো সন্তান হয়নি। সো তার মধ্যে আব্রাহামের মধ্যে অনেক বিশ্বাস কখনো আপ হলো বা ডাউন হলো, কখনো দুর্বল হলেন তিনি। তো তখন তার বয়স মোটামুটি একবারই 99। সেই মুহূর্তে প্রভু তাকে দর্শন দিয়ে তাকে রিমাইন্ড করছেন প্রভু পরমেশ্বর আসলে কে। তিনি বলছেন, তাকে দর্শন দিয়ে তিনি বললেন, প্রথম শব্দ যে প্রভু বললেন, আমি সর্বশক্তিমান। প্রভু তাকে দর্শন দিয়ে তিনি প্রথম বলছেন, আব্রাহাম, তুমি একটা সন্তানের জন্য অপেক্ষা করছো এবং তোমার ভিতরে অনেক চিন্তা এবং অনেক সন্দেহ, প্রভু কখন আমাদেরকে একটা সন্তান দেবে? তো প্রভু এসে প্রথমে বলছেন, আমি সর্বশক্তিমান, অর্থাৎ তিনি আলমাইটি গড। তো আর প্রভুকে অনেক নাম দিয়ে আমরা তাকে আরাধনা করি, তার মধ্যে একটা নাম সর্বশক্তিমানের হিব্রুতে আমরা বলি আর এল সাডাই। তো এল সাডাই, তো এল মানে হচ্ছে ঈশ্বর, সো সাডাই হচ্ছে সর্বশক্তি, তো তিনি আলমাইটি। তো তিনি আব্রাহামকে বললেন, আমি তোমাকে মনোনীত করেছি, আমি তোমাকে বেছে নিয়েছি, তোমাকে আমি সর্বশক্তি, তার মানে এবার তোমার বয়স হয়ে গেছে, তোমার স্ত্রীর বয়স হয়ে গেছে, যেগুলো সম্ভব বলে কিছু নেই, যেটা হয় না, এরপর আমি এসে সেটাকে আমি পসিবল করে দেব। সো এরপরে প্রভু পরমেশ্বর তার স্ত্রীকে একটা সন্তান তিনি দেন। অলৌকিক চমৎকার বয়স, যখন তার শারীরিকভাবে সেটা সম্ভব নয়, যখন তারা ভাবতে পারেনি এই বয়সে আমাদের কি সন্তান হতে পারে, প্রভু তখন তার প্রতিশ্রুতিকে তিনি পূর্ণ করেছেন। সুপ্রিয়, সদাপ্রভু আমাদের জীবনে কাজ করেন যখন আমরা আমাদের নিজের ক্ষমতা আর শক্তিকে যখন আমরা বলি, প্রভু এরপরে আমি আমাকে বিশ্বাস করতে পারছি না, এরপরে আমার জ্ঞানটাকে আমি নির্ভর করতে পারছি না, এরপরে আমার অভিজ্ঞতার উপর আমি নির্ভর করতে পারছি না, তো তখনই প্রভু পরমেশ্বর প্রিয় আপনার জীবনে তিনি কাজ করতে চান। আজকে আমি জানি না কোন জিনিসের জন্য আপনি অপেক্ষা করছেন, কারণ আব্রাহাম ঈশ্বরের কাছে থেকে একটা সন্তানের জন্য অনেক বছর অপেক্ষা করেছিল, কিন্তু যেদিন বুঝলো এরপর আমার আর কিছু হবে না, তখন প্রভু এসে বলেছেন, আমি সর্বশক্তিমান, আমি আলমাইটি গড, আমি তোমার লাইফে ঈশ্বরের আমি পূর্ণ করে দেবো তোমার ইচ্ছাকে। সুপ্রিয়, তাই ঈশ্বরের উপরে নির্ভর করুন, তিনি সর্বশক্তিমান। আপনার দ্বারা যেটা হবে না সেটা তিনি আপনার জীবনে তিনি পূর্ণ করতে চান। সুপ্রিয়, প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে তিনি সমস্ত আশীর্বাদ তিনি আমাদেরকে দিয়ে রেখেছেন। এই বাক্য আপনাদের জীবনে অনেক আশীর্বাদ নিয়ে আসুক। God bless you.